কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত ডায়লগটির কথা মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত শত সম্পর্ক ভেঙে গেল, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে আলাদা হয়ে গেল। কথাটা কিন্তু সত্যি। সম্পর্কে যখন কথা বলা কমে যায় তখন আস্তে আস্তে বেড়ে যায় দূরত্ব, আর এই দূরত্ব বাড়তে বাড়তে একটা সময় কথা বলাই বন্ধ হয়ে যায়। এভাবেই এই শহরে কত শত সম্পর্কের সমাপ্তি ঘটেছে শুধু কথা না বলার জন্য। তাই বলছি, দূরত্ব ভালো, খুব বেশি দূরত্ব কখনোই সম্পর্কের জন্য ভালো না। প্রিয় মানুষকে কখনোই নিজের থেকে অনেক বেশি দূরে রাখার চেষ্টা করবেন না। যতই রাগ, যতই অভিমান, যত যা কিছুই হোক, অল্পতে মিটিয়ে ফেলুন, দূরত্ব কমিয়ে ফেলুন, তাহলেই হয়তো সম্পর্কটা টিকে যেতে পারে। সম্পর্কে যখনই অধিক দূরত্বের সৃষ্টি হয়ে যাবে, ভেবে নেবেন আপনার সম্পর্ক ওখানেই শেষ। কারণ অনেক বেশি দূরত্বের পরে সম্পর্ক আর কখনোই জোড়া লাগে না। সম্পর্ক যতই মধুর হোক না কেন সেখানেই ভেঙে যায়। তাই দূরত্ব কমিয়ে দিন, ভালোবাসার মানুষকে আগলে রাখুন, ভালো থাকুন।